আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় প্রিয় দেশবাসী, আমি চলে আসলাম টঙ্গী বিশ্ব ইজতেমার মাঠে। এটা আমার মা আমার পিছনে দেখতে পাচ্ছেন টঙ্গী ইজতেমার মাঠ। এখানে লক্ষ লক্ষ মানুষ মুসল্লিগণ এখানে এসেছেন আমাদের আখিরি মোনাজাত ধরার জন্য। রাত পোহালে হচ্ছে আখিরি মোনাজাত ইনশাআল্লাহ। আমরা যারা এখানে এই মোনাজাতে অংশগ্রহণ করার জন্য এসেছি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলের মনের আশা পূরণ করে দিক, এই দোয়া করি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আপনারা দেখতে পাচ্ছেন এই এখানে লক্ষ লক্ষ মানুষ এসেছে মোনাজাত করার জন্য। দূর দূরান্ত থেকে, বাহির থেকে মানুষ এসেছে এই বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করেছে। জানি না কার মনে কি আশা রয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সকল মনের আশা পূরণ করে দেন। এবং কি যারা অন্ধকার কবরে শুয়ে আছে তাদের অন্ধকার কবরকে জান্নাত জান্নাতবাসী করুক। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে নেক হায়াত দান করুক। আমার আমরা যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকবো আল্লাহ পাক রাব্বুল আলামিনের দেখানো পথে যেন চলতে পারি সেই তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।